আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। লোভনীয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা খুবই সাধারণ, সাধারণ হলেও খেতে অসাধারণ। আমাদের নবীজি খুব পছন্দ করতেন লাউয়ের রেসিপি। লাউটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভেজে পানিটা দিয়ে দিলাম। তারপর রসুন বাটা, হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচ দিয়েছি, কারণ স্বাদ মতো লবণ। এখানে মাছের মাথাটা কষাবো, এর জন্য মরিচের গুঁড়োটা সামান্য একটু দিয়েছি। মাছের মাথাটা যদি ভাজা হতো তাহলে এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করতাম না। এটা একদমই অপশনাল, আপনারা বেশি করে কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এখন ভালোভাবে সমস্ত উপকরণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কেটে রাখা লাউটা আমি দিয়ে দিব। যত অল্প মশলা ব্যবহার করবেন লাউটা তত সবুজ থাকবে। যত রকমের সবজি আছে তার মধ্যে লাউ আমার খুবই পছন্দের একটা সবজি, খেতে খুবই ভালো লাগে যেভাবেই রান্না করি না কেন। আমাদের নবীজির পছন্দের জিনিস কি কখনো খারাপ হতে পারে? একদমই না। রান্না করছি আর বাহিরে বৃষ্টি দেখছি। বাইরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আমার রান্নাঘর থেকে খুবই ভালো লাগে। এখন নেড়ে চেড়ে দিব। লাউ পানি ব্যবহার করতে হয় না, প্রচুর পরিমাণে লাউ থেকে পানি ওঠে, এটা দিয়ে রান্না করা হয়ে যায়। কিন্তু লাউ যদি একটু সিদ্ধ হতে সময় নেয় তাহলে একটু পানি ব্যবহার করতে হবে। লাউটা যতই কচি হোক না কেন, মনে হয় দোকানে দু একদিন ছিল, সিদ্ধ হতে সময় লাগবে। আমি নাড়াচাড়া করতে করতে বড় বড় কাঁটাগুলো আমি তুলে নিচ্ছি। এই সবজিতে যতটা পানি উঠেছে এটা দিয়ে রান্না শেষ হয়ে যেত, কিন্তু মনে হচ্ছে লাউটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে, তাই একটু পানি দিয়ে দিলাম। আপনারা রান্না করার সময় যদি মনে হয় পানি লাগবে তাহলে পানি ব্যবহার করবেন, না হলে একদমই প্রয়োজন নেই। লাউ থেকে যে পানিটা ওঠে এটাতে রান্নাটাই লাউয়ের রেসিপিটা খুবই মজা হয়। কিছু কাঁচামরিচের টুকরো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই সবজিটা শীতকালের হলেও কিন্তু মাঝে মধ্যে খেতে অসাধারণ লাগে। রেসিপিটা প্রায় হয়ে আসছে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আমি রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন, এমনকি যে কোনো মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। দেশটা যেন তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায় সবাই দোয়া করবেন। বিজয় বাংলাটাকে যেন সামনের দিকে ভালোভাবে এগিয়ে নেওয়া যায়, সবাই হাতে হাত রেখে কাজ করতে হবে। আল্লাহ হাফেজ।